খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটেছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চাঁদা না দেওয়াতে স্বেচ্ছাসেবক দলের নেতা স্কুলের গেট তালা মেরে রেখেছে। ভাবা যায় এই ঘটনাটি কত বড় একটি ভয়ঙ্কর। যে প্রতিষ্ঠানে আপনার, আমার, তার, সার, যার সবার ছেলে পড়ালেখা করতে যায়, ওই স্কুলে চাঁদা, চাঁদা মানে টাকা, চাঁদা না দেওয়াতে ওই স্কুলের গেট তালা মেরে রেখেছে। দেখুন এই দেশটা কোন পর্যায়ে যাইতেছে আস্তে আস্তে। আচ্ছা বলুন, আপনি আমি ডানে পাশে সব জায়গায় যারা আমরা জুলাইয়ে স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধে নেমেছি, সেখানে আপনিও থাকতে পারেন, আমি তো আছি, আমিও আছি, এবং আরো অনেকে থাকতে পারে। কারণ এই স্বৈরাচারের বিরুদ্ধে যারাই আন্দোলনে নেমেছে, দেখবেন বেশিরভাগ 100% থেকে 75% হচ্ছে অরাজনৈতিক ব্যক্তিত্ব। অর্থাৎ অরাজনৈতিক ব্যক্তিত্বই এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন নেমেছিল, আর 25% রাজনৈতিক সংগঠন, ঠিক আছে। বর্তমানের এতগুলো মানুষ যে রাস্তায় নেমেছিল, 75% মানুষ তারা কি নেমেছিল? 24-এ স্বাধীন হওয়ার পর দেশটা এই চাঁদাবাজিটা থাকবে, এই চাঁদা নিবে, টেম্পো স্টেশন থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে সব জায়গায় তো চাঁদা নিচ্ছে, 64 জেলায় জুড়ে নিচ্ছে নিচ্ছে, সবাই জানতেছে, কিন্তু কেউ ভয়ে প্রকাশ করতে পারছে না। দেখুন এই স্কুল, এখানে সবার, আপনার আমার সবার ছেলে মেয়ে পড়ালেখা করতে যায়, এই জায়গা পর্যন্ত ছাড় দেয় নাই। স্বেচ্ছাসেবক দলের একজন নেতা চাঁদা না পেয়ে স্কুলের গেট লক করে দেন, তালা মেরে দেন। গতকালের একটি ঘটনা তো দেখেছেন, সাবেক বিএনপির মহাসচিবের আত্মীয় মানে পরিবারের কাছ থেকে চাঁদা দাবি এবং আদায় করেছে 80,000 নগদ, 20,000 চেক। দেখুন, ওইটা তো বিএনপির যুবদল সম্ভবত, ওদের নাম আছে। দেখুন, কাউকে ছাড় দিতে চাচ্ছে না। এইভাবে হলে একটা দেশ কি চলতে পারে? একটা দেশ কি চলতে পারে?
এভাবে আমাদের কেন দেখতে হচ্ছে? আমরা তো এটা কখনো কল্পনাই করি নাই। যদি এটা কল্পনা করত তাহলে এই স্বৈরাচারের বিরুদ্ধে হয়তো অনেকে এই আন্দোলন করতো না, কারণ ওরা জানতো যে স্বাধীন হওয়ার পরে এই ঘটনা ঘটবে দেশে। যদি এটা জানতে পারতো, ওরা তো জানছিল, আমরা তো জানছিলাম যে স্বৈরাচার বিদায় হওয়ার পর এই দেশে সুন্দর একটি পরিস্থিতি সৃষ্টি হবে এবং চাঁদা মুক্ত হবে, দুর্নীতি টেন্ডার মুক্ত হবে। কি আর করার, যারা যে এই আসনে বসছে এই উপদেষ্টারা, তারাও নিজের পকেট ভরতেছে। আপনারা তো দেখছেনই আলোচিত কিছু কিছু ঘটনার খণ্ডচিত্র। এই বিপ্লব কি এভাবে ব্যর্থ হবে? এই টাকার কাছে কি সবাই হেরে যাবে? টাকার কাছে কি সবাই এভাবে হেরে যাবে? এখনো কিন্তু অনেকটা সময় বাকি, নির্বাচন অনেক সময় বাকি। জানি না নির্বাচনের পর এই দেশটা আরো কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে, কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। আমি তারেক রহমান স্যারের কাছে অনুরোধ করি, আপনি একজন ভালো নেতা, এটা আমি জানি। আপনি অনেক নির্যাতিত ছিলেন, এটাও আমি জানি। আর আমাদের বেগম খালেদা জিয়া, উনিও একজন নির্যাতিত ছিলেন। আমি এক সময় রাজনীতি করতাম, কিন্তু এই পরিস্থিতি দেখার পর আর রাজনীতির উপর মনটা উঠে গেছে। তো আমি বলতে চাই, আপনারা আপনাদের 64 জেলায় নেতাকর্মীকে কন্ট্রোল করুন, না হয় ওদের কারণে আপনাদের বদনাম হবে, ওদের কারণে, ব্যক্তিত্বের কারণে আপনাদের প্রতীকের বদনাম হচ্ছে, ওদের কারণে, ওদের চাঁদাবাদের অতিষ্ঠের কারণে মানুষ সামনে নির্বাচনে ওদের গুরুত্বপূর্ণ ভোট কোথায় দিবে ওরাই জানে। মুখে বলবে হ্যাঁ, কিন্তু দেওয়ার সময় কোথায় দেয় ওরাই ভালো জানবে। কারণ এদেরকে যদি কন্ট্রোল করতে না পারেন, সামনে অনেক বিপদ আছে। এইগুলার কারণে, এই চাঁদাবাজদের কারণে আপনার বদনাম হচ্ছে। আমি জানি আপনি অত্যন্ত একটা ভালো যোগ্য মানুষ এবং আমাদের বেগম খালেদা জিয়া একজন ভালো একজন নারী এবং ভালো একজন নেত্রী। আর জিয়াউর রহমান তো সবারই শ্রদ্ধাভাজন একজন মানুষ। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, বিনতি অনুরোধ, আপনার এই 64 জেলায় বড় বড় যেগুলো মাথা আছে সবগুলো কন্ট্রোল করতে পারলে দেখবেন যে যেগুলো পাতি নেতা থাকে ওরা কন্ট্রোল হয়ে যাবে। কারণ সব 64 জেলায় সেন্টারে চলে বড় বড় মাথাগুলার নেতৃত্বে, প্রকাশ্যে হয়তো চলে না, নেতৃত্ব ওদের নেতৃত্বে চলে এই চাঁদাবাজ।
ঠিক আছে? তাহলে দেশের মানুষ একটু শান্তিতে থাকতে পারবে। একটা স্কুল পর্যন্ত তাদের কাছ থেকে রক্ষা পেল না। এটা খুবই আমাদের জন্য দুঃখজনক একটি ব্যাপার, খুবই লজ্জার একটি ব্যাপার, সত্যি খুবই লজ্জার একটি ব্যাপার। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার পেজ তো নতুন, আপনাদের ভালোবাসা অবশ্যই দিয়ে যাবেন। আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে নেতারা দেখতে পারে ভিডিওটি। আসসালামু আলাইকুম।